I bet you don't know this.
No ছাড়ো আর আমার কথা মন দাও। হ্যালো ব্রাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের মাঝখানে কিছু সস্তা খাবারের রিভিউ দেখাবো, যে সস্তা খাবারের মাঝখানে তোমরা দামি খাবারও খুঁজে পেতে পারো। তো বেশি বকবক না করে চলো আজকে আমরা খাওয়া বুকে খেয়ে দিয়ে আসি। Let's go.
गन्ने का जूस बड़ा गिलास
ভাই গ্লাসটা কিন্তু আসলে অনেক বড়, আর গ্লাসের ভিতরে জুসটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। ভাই আমি কিন্তু আসলে গ্লাসের জুসের কথাই বলতেছি, তোমরা কিন্তু অন্য কিছু মনে করো না। যাই হোক, দুধের দাম, সরি জুসের দামটা কত?
बीस रुपए का। इधर इधर चले आइए,
ওয়াও, এত সুন্দর জুস এত কম টাকায়! আমার তো জুস খাইতে হবো। তো জুস খাওয়ার জন্য কোথায় যাইতে বলতেছে?
इधर चले आइए। हमारी
মনে হয় আমার মনের কথাটা বুঝা ফেলছে। এত জুস আমি একা কিভাবে খাবো? আমার পক্ষে তো এত জুস একা খাওয়া সম্ভব না।
हमारी जूस वाली गाड़ी के पास।
দেখছো, সে কথা ভালো, সে সবাইকে জুস খাওয়ার জন্য যাইতে বলতেছে। তো কে কে তার গ্লাস পছন্দ করছে, মানে হাতের গ্লাস, হাতের গ্লাসটা কে কে পছন্দ করছে আর কে কে তার জুস খাইতে চাও, তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। Good bye.